সাকিব খানকে নিয়ে আর কত ষড়যন্ত্র হবে, কত ষড়যন্ত্র হবে বরবাদকে নিয়ে? বাঙালিরা কি কোনোদিন ভালো হবে না? এই বরবাদকে নিয়ে যে শুরু করেছেন অন্যান্য পরিচালকরা, তাতে কি বাংলাদেশ ইন্ডাস্ট্রির লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? বরবাদকে সেন্সর দেওয়া হচ্ছে না, সেন্সর সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, আটকে দেওয়া হচ্ছে। এতে করে কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে? আমরা যারা সিনেমা দেখি তারা একটু লক্ষ্য করুন তো, লসটা কার হচ্ছে? লসটা কি বাংলাদেশের হচ্ছে? লসটা সাকিবের হচ্ছে? লসটা মেহেদী হাসান হৃদয়ের হচ্ছে? লসটা সর্বোপরি কিন্তু আমাদের হচ্ছে, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির হচ্ছে। তাহলে আমরা যদি বরবাদকে আটকাই, কিছু কতিপয় লোকজন যারা বরবাদকে আটকানোর জন্য প্রচেষ্টা করে চলেছে, প্রথমে আনকাট সেন্সর দেওয়া হচ্ছে না, পরবর্তীতে তথ্য মন্ত্রণালয়ে অনুমোদন দেওয়া হচ্ছে না। তথ্য মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়ার পরে যখন আবার সেন্সরে মুভিটাকে জমা দেওয়া হলো, ভায়োলেন্স ধরা হলো, 12 মিনিট কাট করার কথা বলা হলো। এতে কি হচ্ছে? বাংলাদেশের মানুষ বা বিশ্বে যে সিনেমা চলছে এটার সাথে কিন্তু আর মিল পাওয়া যাচ্ছে না। বিশ্বে যে যতগুলো সিনেমা এখন চলছে বা যেরকম সিনেমা মানুষ চায়, সবগুলোতে কিন্তু ভায়োলেন্স রয়েছে, সবগুলোতে কিন্তু খুনাখুনি বা রক্তারক্তির দৃশ্যগুলো রয়েছে। বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি চাচ্ছে যে রক্তারক্তির দৃশ্যগুলোকে কাট করে সিনেমা নির্মাণ করা। ওই যে 90 দশকে যেরকম সিনেমা বাংলাদেশ এসেছে বা বাংলাদেশ চলছিল, এখনো সিনেমা ইন্ডাস্ট্রি চায় যে এখনো সেই সিনেমাগুলোই চলুক। এতে করে কাদের লাভ হচ্ছে? সিনেমা হল প্রেমী হয়েছে মানুষ, জনগণ এখন হল দিকে অগ্রসর হচ্ছে। সাকিব খান, যার জন্য বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি টিকে আছে, আপনি মানেন কিংবা না মানেন, সে সাকিব খানের মুভি যখন হলে মুক্তি পায় তখনই কিন্তু মানুষজন হলে ভিড় করে। আপনি একবার ভেবে দেখেন, প্রতিবার ঈদে তো 7-8টা করে মুভি রিলিজ হয়, কার ছবি কতটা হল নিয়েছে? সিয়াম আহমেদ থেকে শুরু করে এখানে আফরান নিশো, আর যে আমাদের আরো যে সিনেমা নিশো রয়েছে, আরিফিন শুভ রয়েছে, তো এগুলোর সিনেমা চলে কতিপয় কয়েকটি হলে। এরা ওইভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারেনি। এখানে সাকিব খানের ছবি প্রিয়তমা থেকে শুরু করে, প্রিয়তমা থেকে মানুষ হল দিকে আরো বেশি অগ্রসর হয়েছে, তারপর রাজকুমার হিট, তারপরে তুফান তো ফাটিয়ে দিয়েছে, দরদ এমন একটি সময় রিলিজ দেওয়া হয়েছে তাতেও মানুষ রুফে নিয়েছে ছবিটা। তাহলে বাংলাদেশের মানুষ কি চায় আমি জানি না। আপনারা প্রতিবার পদে পদে সাকিবকে এভাবে বাধা দিচ্ছেন কেন? আপনারা একটু ভালোভাবে সিনেমা নির্মাণ করুন না।
বাংলাদেশের যে পরিচালকগণ রয়েছে তারা সবাই জানে বাংলাদেশের যে ধরনের সিনেমা নির্মাণ করি না কেন, যত উন্নত মানের সিনেমা নির্মাণ করি না কেন, সাকিবকে যদি আমাদের সিনেমায় না থাকে তাহলে এই সিনেমা চলবে না। সবগুলো পরিচালক কিন্তু এটা জানে যে সাকিব ছাড়া বাংলাদেশের মুভি অচল, যার কারণে কিন্তু সাকিবকে হটাও সিনেমা বাঁচাও এরকম তারা পরিকল্পনা করেছে। কিন্তু সাকিবকে হটিয়ে কি আপনি সিনেমা বাঁচাতে পারবেন? একবার ভেবে দেখেছেন? যদি সাকিবের সিনেমা যদি না চলে বাংলাদেশে, তাহলে মানুষ সিনেমা দেখবে না। আজকে যে আন্দোলনটা হচ্ছে, আজকে যারা আপনারা জানেন আন্দোলন হচ্ছে সাকিবকে ঘিরে আন্দোলন হচ্ছে, তাহলে বাংলাদেশের মানুষ কোন নায়কের জন্য এরকম আন্দোলন করেছে? সাকিবের বরবাদকে আনকাট সেন্সর দিতে হবে। আপনি যদি না দেন তাহলে আপনার মুভি ইন্ডাস্ট্রি আপনি নষ্ট করতেছেন। কাজী হায়াত সাহেব, আপনি সিনেমা দেখেছেন, কাজী হায়াত সাহেবকে আমি বলতে চাই যে আপনি পুরো সিনেমাটা দেখেছেন, আপনি কি চান? ভায়োলেন্স চান, রক্তারক্তি না চান? This is not real, is this cinema. তাহলে আমাদের যে করণীয় রয়েছে, আপনাদের যে করণীয় রয়েছে, সেটাকে আপনি দায়িত্ববোধ থেকে আপনি জানেন না বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হলে মানুষ কি চায়? মানুষ কেজিএফ চায়, মানুষ পুষ্পা চায়। যদি আপনি পুষ্পার যদি সিনেমা, এত বড় ইন্ডাস্ট্রি হিট সিনেমা যদি আপনাকে এনে দেওয়া হয়, কাজী হায়াত সাহেব আপনি তো এটাকেও কাট দিতে বলবেন। বাহুবলীকে যদি এনে দেওয়া হতো, যে ভায়োলেন্সের দৃশ্যগুলো রয়েছিল সবগুলো তো আপনি বাদ দিতেন। এতে করে কি হতো? এতে করে কি বাংলাদেশের সিনেমা লাভজনক হতো? কিছু কিছু ভায়োলেশন রয়েছে, নেগেটিভ ভায়োলেশন যেগুলো রয়েছে সেগুলো তো এমনভাবে সিনেমা তো বানাতে গেলে কিছু কিছু নেগেটিভ ভায়োলেশন থাকা যায়। আপনি যদি এরকম নেগেটিভ ভায়োলেশনে বাতিল দিতে চান তাহলে আপনি সুড়ঙ্গ সিনেমার এই যে নেগেটিভ ভায়োলেশন ছিল কিছু, আপনি সেটা বাদ দিলেন না কেন? এর জবাব আপনাকে দিতে হবে, আপনার সেন্সর বোর্ডকে দিতে হবে, বাংলা ইন্ডাস্ট্রিকে দিতে হবে। আমি কথা বাড়াতে চাই না, আমি আপনাদেরকে বলতে চাই যে বাংলাদেশ সিনেমা বাঁচাতে হলে সাকিবের বিকল্প নাই, সাকিবকে নিয়ে আপনাদেরকে এগোতে হবে, সাকিবকে দেয়া আফরান নিশোকে এগিয়ে নিয়ে আসতে হবে, সিয়াম আহমেদকে। সাকিবকে বাদ দিয়ে ইন্ডাস্ট্রি চলবে না। বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে যদি বাঁচাতে চান, সাকিবকে হটানোর চিন্তা বাদ দিয়ে সাকিবকে কাছে টেনে নিয়ে চলুন, নাহলে হলগুলো সব বন্ধ হয়ে যাবে। যদি হলই বন্ধ হয় তাহলে সিয়াম আহমেদ থেকে শুরু করে যত নায়ক রয়েছে কোনো সিনেমা চলবে না। আমি সিয়াম আহমেদের কথা এই জন্য বলছি, সিয়াম আহমেদ বাংলাদেশের নেক্সট সুপারস্টার যাকে ধরা হয়, সিয়াম আহমেদ এবং হচ্ছে আরিফিন শুভকে নেক্সট সাকিব ধরা হয়। এদের জন্য এদের সুযোগ না করে দিতে পারলে এই আপনারা ব্যর্থ। আমি বোঝাতে পারলাম না। অবশ্যই সাকিবিয়ানরা বরবাদকে দেখবে, আপনারা যে করে হোক বাংলাদেশ এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে বাঁচান। আমি কথা বাড়াতে চাই না। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।